আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশুরা রোজা কয়টি রাখবেন? আশুরা কবে? দুই হাজার পঁচিশ সালে আশুরা পাঁচ তারিখে শুরু হয়ে ছয় জুলাই শেষ হবে। ইসলামী মাসের শুরু নির্ধারণের জন্য অর্ধচন্দ্রের উপস্থিতি ব্যবহার করা হয় বলে তারিখের মধ্যে পার্থক্য থাকতে পারে। এটি অঞ্চলভেদে ভিন্ন হতে পারে। পবিত্র আশুরার দুটি রোজা রাখতে হবে। এ হিসেবে নয় মহরমের মঙ্গলবার ষোলো জুলাই ও দশ মহরম বুধবার সতেরো জুলাই অথবা দশ মহরম বুধবার সতেরো জুলাই ও এগারো মহরম বৃহস্পতিবার আঠারো জুলাই দুইটি রোজা রাখতে হবে। এক্ষেত্রে পবিত্র আশুরার দিন একটি রোজা এবং এর আগে অথবা পরের দিন একটি সহ মোট দুটি রোজা রাখতে হবে। আশুরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এটি মহরমের স্মরণকে চিহ্নিত করে। আরবি ভাষায় আশুরা শব্দের অর্থ দশম দিন। এটি কোনো উৎসবের দিন নয়, বরং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দৌহিত্র হুসাইন ইবনে আলীর শ্রদ্ধা ও শোকের স্মৃতি। তিনি ছয়শো আশি খ্রিস্টাব্দে কারবালার যুদ্ধে শহীদ হন। সুন্নি মুসলিম এবং শিয়া উভয় মুসলিমই ইসলামী ক্যালেন্ডারের প্রথম মাসের দশম দিনে অর্থাৎ মহরমকে অত্যন্ত শ্রদ্ধার সাথে পবিত্র দিন হিসেবে পালন করে। হুসাইন ইবনে আলী এবং তার পরিবারের মৃত্যুর স্মরণে আশুরা একটি বার্ষিক স্মরণসভা, যার শোক শুরু হয় শাহাদাতের পর থেকেই। সর্বপ্রথম শোক অনুষ্ঠান শুরু হয়েছিল নয়শো তেষট্টি খ্রিস্টাব্দে বলে জানা গেছে। বিশ্বের অনেক দেশে, বিশেষ করে Iraq, Iran, Afghanistan, Bahrain, Lebanon, Bharat এবং পাকিস্তানে এটি একটি। সুন্নি মুসলমানদের কাছে আশুরার আরেকটি বিশেষ তাৎপর্য রয়েছে। এটি সেই দিনটিকে চিহ্নিত করে যখন ঈশ্বর লোহিত সাগরকে বিভক্ত করে মুসা এবং ইসরায়েলীয়দের মিশরের ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন, যার ফলে তাদের পশ্চাদ্ধাবনকারী ফেরাউনের সেনাবাহিনীকে ডুবিয়ে পালানোর জন্য একটি স্পষ্ট পথ দিয়েছিলেন। সুন্নি মুসলমানদের কাছে আশুরার আরেকটি তাৎপর্য হল যে এটি সেই দিনটিকে চিহ্নিত করে যখন নূহ জাহাজ থেকে বেরিয়ে এসেছিলেন, যখন পৃথিবীকে গ্রাসকারী বন্যা তার চারপাশে নেমে গিয়েছিল এবং ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ভবিষ্যতে এত বড় বন্যা আর কখনো হবে না। শিয়া মুসলমানদের মধ্যে আশুরার দিন পালন। শিয়া মুসলিমরা আশুরার দিনটি ইরাকের কারবালা শহরের একটি মাজারে অবস্থিত হুসাইন ইবনে আলীর সমাধিতে তীর্থযাত্রা করে পালন করে। শোক প্রকাশের পোশাক পরিধান করা হয়। তারা তার এবং তার পরিবারের শহীদ হওয়ার স্মৃতি এবং খুতবা শোনে। এই দিনে সমস্ত পার্থিব উদযাপন বর্জন করা হয়। বিশেষ হলগুলিতে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কারবালার যুদ্ধকে ভালো ও মন্দের মধ্যে যুদ্ধের প্রতীক হিসেবে দেখা হয়। সুন্নি মুসলমানদের মধ্যে আশুরা পালন। সুন্নি মুসলমানদের জন্য আশুরার রোজা পালন করা বাধ্যতামূলক নয়, যা রমজানের রোজার পরিবর্তে প্রযোজ্য। এই দিনে মক্কার সুন্নি মুসলিম সম্প্রদায় ইতিমধ্যেই প্রচলিত রোজা পালন করে আসছিল। রমজান মাসে রোজা রাখা ফরজ হওয়ার পর থেকে আশুরার রোজা রাখা বাধ্যতামূলক হয়ে পড়ে। আশুরা দিবস সম্পর্কে প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নাবলী। আশুরা কি এবং কেন এটি পালিত হয়? দশ ই মহরম আশুরা পালন করা হয়। ইসলামী ক্যালেন্ডারে এটি একটি তাৎপর্যপূর্ণ দিন।
এটি হরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এর মুক্তি এবং ইমাম হুসাইনের শাহাদাতের মতো গুরুত্বপূর্ণ ঘটনাগুলির স্মরণে পালিত হয়। মুসলমানরা এই দিনটিকে রোজা, প্রার্থনা এবং দানশীলতার মাধ্যমে উদযাপন করে, ত্যাগ, ন্যায়বিচার এবং ঐশ্বরিক করুণার বিষয়বস্তু নিয়ে আলোচনা করে। আশুরার দিনে কোনো কোনো আমলগুলো পালন করা বাঞ্ছনীয়। আশুরার দিনে মুসলমানদের রোজা রাখা, অতিরিক্ত নামাজ পড়া, কুরআন তেলাওয়াত করা এবং দানখরাত করার জন্য উৎসাহিত করা হয়। এই অভ্যাসগুলিকে আত্মাকে পবিত্র করার, ক্ষমা প্রার্থনা করার এবং আল্লাহর নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশের উপায় হিসেবে দেখা হয়। মুসলিমরা আশুরার রোজা কেন রাখে? এই দিনে রোজা রাখলে পাপের প্রায়শ্চিত্ত হয় এবং আধ্যাত্মিক পুরস্কার পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এটি মুসলমানদের প্রতিফলন এবং ক্ষমা প্রার্থনার সুযোগ করে দেয়। আশুরা শব্দের অর্থ কী? আশুরা শব্দটি আরবি ভাষায় দশম অর্থে অনুবাদ করা হয়েছে, যা মহরমের দশ তারিখকে নির্দেশ করে। এই দিনটি ইসলামী বছরের অন্যতম পবিত্র দিন হিসেবে স্বীকৃত, যা উল্লেখযোগ্য ঐতিহাসিক ও আধ্যাত্মিক ঘটনাবলীর স্মরণের মাধ্যমে এর গুরুত্ব তুলে ধরে। আশুরার সাথে সম্পর্কিত কিছু ঐতিহাসিক ঘটনা কি কি? ঐতিহাসিকভাবে আশুরার সাথে ফেরাউনের কবল থেকে মুসা ও ইসরায়েলীয়দের মুক্তি, নুহের জাহাজের নিরাপদ অবতরণ এবং কারবালায় ইমাম হোসেনের শাহাদাতের সম্পর্ক রয়েছে। এই ঘটনাগুলি বিশ্বাস, স্থিতিস্থাপকতা এবং ন্যায়বিচারের শিক্ষার জন্য স্মরণ করা হয়, যা ন্যায়ের পক্ষে দাঁড়ানোর গুরুত্বকে তুলে ধরে। সুন্নি এবং শিয়া মুসলমানরা কিভাবে আলাদাভাবে আশুরা পালন করে? সুন্নি মুসলমানরা সাধারণত আশুরা পালন করে রোজা রেখে এবং কৃতজ্ঞতা ও প্রতিফলনের উপর মনোনিবেশ করে ইবাদত করে। তবে শিয়া মুসলমানরা ইমাম হুসেনের শাহাদাতকে স্মরণ করে শোকের দিন হিসেবে এটি পালন করে। তারা মিছিল, তেলাওয়াত এবং মাঝে মাঝে আত্মপতাকা প্রজ্বলনের মাধ্যমে উদযাপন করে। আশুরার মিছিলে মানুষ কিভাবে অংশগ্রহণ করে? আশুরার সময় শোক প্রকাশের জন্য প্রায়শই মানুষ বুকে আঘাত করে মিছিল করে। এই মিছিলগুলিতে সকল লিঙ্গ এবং বয়সের শোকার্ত ব্যক্তিরা মসজিদে সমবেত হন এবং হুসাইন ইবনে আলীর গল্প এবং খুতবা শুনতে যান। কারবালার যুদ্ধের সময় প্রদত্ত ত্যাগের স্মরণে ছন্দবদ্ধভাবে মন্ত্রোচ্চারণ এবং ঢোল বাজিয়ে এই উদযাপনটি চিহ্নিত করা হয়। গ্রেগরিয়ান ক্যালেন্ডারে আশুরা কখন পালিত হয়? ইসলামিক চন্দ্র ক্যালেন্ডারের কারণে গ্রেগরিয়ান ক্যালেন্ডারে প্রতি বছর আশুরার তারিখ পরিবর্তন হয়। সঠিক তারিখটি প্রতি বছর পরিবর্তিত হয়, যার ফলে বিশ্বব্যাপী মুসলমানরা তাদের স্থানীয় চন্দ্র দেখার উপর ভিত্তি করে দিনটি পালন করে। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।